রাস্তার মাঝেই যেন মরণ ফাঁদ। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ঠিক রাস্তার মাঝে গাছ থেকে ঝুলছে বিরাট আকারের মোটা ডাল। ফলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই ছবিটি আপনারা দেখছেন মালদার মানিকচকের ভূতনির শঙ্করটোলা বাঁধ ধরে উত্তর চণ্ডীপুর আলাদিয়া এলাকার প্রচুর মানুষ যাতায়াত করে এই রাস্তা ধরে। টোটো, মোটর বাইক, ছোট বড় গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গাড়ি চালক, টোটো চালক, সাধারণ মানুষ সকলে ক্ষোভ প্রকাশ করেন। একে তো রাস্তার বেহাল অবস্থা, ফের একদম রাস্তার মাঝে প্রায় নিচে মরণ ফাঁদ হয়ে রয়েছে গাছের ডাল। কারো চোখে পড়ে না, প্রশ্ন থেকেই যায়। জানা গেছে, বিগত আনুমানিক মাসখানেক আগে ঝড়ের ফলে ভেঙে পড়ে গাছের ডাল, তারপর থেকে এমন অবস্থা। তবে কবে রাস্তার মাঝ থেকে সরানো হবে গাছের ঝুলন্ত ডালটি, সেটাই দেখার বিষয়।
তার জন্য অসুবিধা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, বুঝতে পারলেন? আমাদের খুব অসুবিধা। এই রাস্তা একটু ক্লিয়ার ভালো করেন।
কিভাবে কিভাবে ঝুলছে?
আর ডালটা পুরা ঝুলছে উপর থেকে, গাড়ির মধ্যে লেগে যাচ্ছে, লোকের অসুবিধা আছে, লোকের উপর পড়লেও ভয় আছে।
আচ্ছা, দুর্ঘটনা কি ঘটতে পারে এখানে? যেভাবে হচ্ছে, দুর্ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, দুর্ঘটনা হতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সানোয়ার আলী।
আপনারা দেখতে তো পাচ্ছেন, এই যে ডালটা ঝুঁকে আছে, রাত বিয়ারে লোক আসা যাওয়া করছে, ওটা লেগে যেতে পারে, অসুবিধাটা হতে পারে, মাথা টাথা ফেটে যেতে পারে, আর তো কিছু কাম খরচা কিছু তো হতে পারে এটাতে।
আচ্ছা, কবে থেকে এই অবস্থায় আছে কিছু জানেন?
এই 1.5 মাস হয়ে গেছে, এটা এরকমই আছে। এটাকে না কিছু করছে না কিছু করছে এখানে মেম্বার না আর কেউ, কমসে কম তো দেখা উচিত এটা।
প্রশাসন বা কোনো নেতার দেখা নেই এখানে?
হ্যাঁ, কিছু না।
কি নেই?
মানে এটা দিয়ে চলাফেরা তো সেরকম প্রশাসন করছে না, না গ্রামের রাস্তা ঠিক করে দিয়েছে, গ্রাম দিয়ে যাচ্ছে, আর এটা রাস্তা তো যেরকম কি এরকম।
না, এটা দিয়ে তো যাওয়া আসা করছে, কোথায় কোথায় যাচ্ছে এটা দিয়ে এখান থেকে?
এটা দিয়ে তো আলাদিয়া, উত্তর চণ্ডীপুর, অনেক গোবর্ধনটোলা, অনেক অনেক দূর যায় তো।
ও, কত মানুষ যাওয়া আসা করছে এই রাস্তা দিয়ে?
এইটা রাস্তায় তো প্রায় ধরলাও দিন মানে কমসে কম 500-600 মানুষ।
ওই এই রাস্তাটাই তো চলাচল ছিল, এখন নাই কম চলছে।
তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটা কোথায়?
এই কালীটোলা
এইটা ধরলে সাইরম এই শঙ্করটোলার মাঝখানে, কালীটোলার মাঝখানে পড়ে এটা।
একটা বাঁধ আছে নাকি?
হ্যাঁ, বাঁধ আছে এটা শঙ্করটোলা, হ্যাঁ শঙ্করটোলাই ধরলাও এটা বাঁধ।
বাঁধের উপরে এই অবস্থা,
তো আচ্ছা, কি চাবেন আপনারা এসবে এখন?
বাদের উপরে।
এই চাইছি কি আমাদের রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, এগুলা পরিস্থিতি যে এরকম আছে এগুলা সবাই ঠিক হয়ে যায়, বাস এটাই চাই লোক।
যাতে
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওইটা তো আছেই, ওটা তো ঘটবেই।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
দিবাকর চৌধুরী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।